গর্ভাবস্থায় অজান্তেই এই ৫টি ভুল করে বসেন মহিলারা, তখন কত বড় ক্ষতি হয় জানেন? আসসালামু আলাইকুম আমার প্রিয় শ্রোতা, কেমন আছো সবাই? আশা রাখছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমাদের কাছে আমি আবারও হাজির হয়েছি গর্ভাবস্থায় ৫টি ভুল নিয়ে। ভিডিওটি শুরু করার আগে তোমাদের সবার কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে শুনে থাকো তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুক পেজে শুনে থাকো তাহলে এখনই ফলো দিয়ে রাখো, যাতে করে আমার সকল নতুন নতুন ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব ও ফলো করেই ফেলেছো তাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওটির শেষে অবশ্যই লাইক ও শেয়ার করবে এবং কমেন্টে তোমাদের মূল্যবান মতামত জানিয়ে দিতে কিন্তু ভুলবে না। তো চলো আর কথা না বাড়িয়ে শুরু করি। গর্ভাবস্থায় প্রত্যেক মায়েরই যে সতর্ক থাকা জরুরি, এমনকি বাড়তি সতর্কতাও অবলম্বন করতে হবে আপনাকে। কিন্তু এই সময় মায়েরা যদি সামান্য কিছু ভুল করে ফেলেন তাহলে হিতে বিপরীত হতে পারে। তাই সময় থাকতেই জেনে নিন গর্ভাবস্থায় কোন ভুলগুলি বড় ক্ষতি করবে। গর্ভাবস্থায় প্রত্যেক মহিলার যে সাবধানে চলাফেরা করা উচিত সে কথা জানেন সকলেই। তাই তো এই ৯ মাস যথেষ্ট যত্নে থাকেন তারা, নিজের এবং আগত সন্তানের কথা ভেবে ভালোভাবে যত্ন নেন। তবু তারপরেও অনেকে নিজের অজান্তেই সামান্য কিছু ভুল করে ফেলেন, আর এর ক্ষতিকারক প্রভাব পড়ে তার শরীরেও। তাই প্রেগনেন্সিতে বিশেষ সতর্কতা মেনে চলা মাস্ট। আর তার পাশাপাশি এই ৫টি ভুল এড়িয়ে যেতেও ভুলবেন না। পর্যাপ্ত খাবার খাচ্ছেন না। গর্ভাবস্থায় অনেক মহিলারই গা গোলানো এবং বমি বমি ভাব হয়, আর এটা এই সময় বেশ স্বাভাবিক। কিন্তু এই কারণে অনেকেই ঠিকঠাক খাওয়া দাওয়া করেন না, এতে শরীরের ক্ষতি হয়। তাই গর্ভাবস্থায় কোনো খাবার বাদ দেবেন না, সঠিক পরিমাণে স্বাস্থ্যকর খাবার অবশ্যই খাবেন। ওজন বাড়লে চিন্তা করেন। প্রেগনেন্সিতে ওজন বৃদ্ধি অস্বাভাবিক নয়, কারণ এই সময় আপনি সব সময় স্বাস্থ্যকর খাবার খান এবং আনন্দে থাকেন। তাছাড়া আপনার হরমোনের মাত্রাও পরিবর্তন হয়, আর তাই ওজন বৃদ্ধি পায়। কিন্তু এই নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই। এই চিন্তা স্ট্রেস বাড়লে শরীর খারাপ হবে আপনারই। তার পাশাপাশি শিশুর গঠনেও নেতিবাচক প্রভাব পড়তে পারে। ইচ্ছে মতো ওষুধ খান। গর্ভাবস্থায় শরীরে নানা রকম পরিবর্তন দেখা দেয়, এমনকি টুকটাক শরীর খারাপও লেগে থাকে। তাই আপনিও যদি এমন সমস্যার মুখে পড়েন তাহলে সেই নিয়ে চিন্তা করবেন না, আর ভুলেও নিজে থেকে কোনো ওষুধ খাবেন না। এই সময় সামান্য মাথা ব্যথা হলেও চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ খাওয়াই হবে বুদ্ধিমানের কাজ। অধিকাংশ সময় বিশ্রাম করেন। প্রেগনেন্ট থাকাকালীন প্রত্যেক মহিলার জন্যই অতিরিক্ত হাঁটাহাঁটি করা কিংবা প্রচুর কাজ করা কষ্টকর হয়ে উঠতে পারে। তাই বলে সারাদিন এক জায়গায় চুপ করে বসে থাকাও অনর্থক।
অনেকেই মনে করেন প্রেগনেন্সিতে একদম চলাফেরা করা উচিত নয় এবং দিনের অধিকাংশ সময় বিশ্রাম নেওয়া উচিত, কিন্তু এটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। আপনার চিকিৎসক যদি আপনাকে সম্মতি দেন তাহলে এই সময় সামান্য হালকা ব্যায়াম করা এবং নিয়ম করে হাঁটা আবশ্যক। এতে আপনি এবং আপনার সন্তান দুজনেই সুস্থ থাকবেন। অস্বাস্থ্যকর মুখরোচক খাবার খান। গর্ভবতী মহিলাদের অস্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত নয়। বিশেষ করে মিষ্টি, অতিরিক্ত ঝাল মশলাযুক্ত খাবার তো এড়িয়ে যেতেই হবে। তাছাড়া ধূমপান এবং অ্যালকোহল সেবন থেকেও এই সময় বিরত থাকতে হবে। আর হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে পরে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে। খুদা হাফেজ।